বিরামপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে সকল শহীদদের গায়েবানা জানাজা অনুষ্ঠিত। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। বিরামপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে সকল শহীদদের গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। ছয়ই আগস্ট মঙ্গলবার বিকেল চারটায় দিনাজপুরের বিরামপুর পাইলট স্কুল মাঠে গায়েবানা জানাজায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে বক্তব্য রাখেন ঢাকা তিতুমীর কলেজের শিক্ষার্থী মোহাম্মদ রিয়াদ, বিইউবিটির শিক্ষার্থী শাহিদ হাসান, জয়পুরহাট সরকারি কলেজের শিক্ষার্থী জুনাইদ, বিরামপুর সরকারি কলেজের শিক্ষার্থী আবাবিল শেখ, পৌর বিএনপি সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজু, বিএনপি নেতা ইউপি চেয়ারম্যান আবুল কালাম আজাদ, দিনাজপুর জেলা দক্ষিণ ছাত্র শিবিরের সভাপতি কাইয়ুম, প্রকাশনা সম্পাদক আবুল কালাম, উপজেলা সভাপতি আব্দুল কাইয়ুম। গায়েবানা জানাজায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, জামাত ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সুধীজন, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
যারা এই ফ্যাসিস্ট সরকারের এক দফা দাবিতে বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে গিয়ে বুলেটের আঘাতে ক্ষতবিক্ষত হয়ে অসুস্থ অবস্থায় হাসপাতালে কাতরাচ্ছেন, যারা বন্দী আছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থতার সহিত ধৈর্য ধারণের মধ্যে, সেই সাথে দোয়া করি সেই সকল মাজলুম পরিবারদের জন্য যে পরিবারগুলো থেকে অসুস্থ হয়েছেন, আঘাতে জর্জরিত হয়েছেন, যে পরিবারগুলো থেকে শহীদ হয়েছেন, আমরা সে সকল শোক সন্তপ্ত ফ্যাসিস্ট সরকারের এক দফা দাবিতে বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে গিয়ে বুলেটের আঘাতে ক্ষতবিক্ষত হয়ে অসুস্থ অবস্থায় হাসপাতালে কাতরাচ্ছেন, যারা বন্দী আছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থতার সহিত ধৈর্য ধারণের মধ্যে, সেই সাথে দোয়া করি সেই সকল মাজলুম পরিবারদের জন্য যে পরিবারগুলো থেকে অসুস্থ হয়েছেন, আঘাতে জর্জরিত হয়েছেন, যে পরিবারগুলো থেকে শহীদ হয়েছেন, আমরা সে সকল শোক সন্তপ্ত বুলেটের আঘাতে ক্ষতবিক্ষত হয়ে অসুস্থ অবস্থায় হাসপাতালে কাতরাচ্ছেন, যারা বন্দী আছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থতার সহিত ধৈর্য ধারণের মধ্যে, সেই সাথে দোয়া করি সেই সকল মাজলুম পরিবারদের জন্য যে পরিবারগুলো থেকে অসুস্থ হয়েছেন, আঘাতে জর্জরিত হয়েছেন, যে পরিবারগুলো থেকে শহীদ হয়েছেন, আমরা সে সকল শোক সন্তপ্ত।